টপিকটাতে এবার দেখি ধনতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্য। আমরা বৈশিষ্ট্যগুলো সুন্দর করে দেখি। এক নম্বরে দেওয়া আছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনের উপাদান সমূহ ব্যক্তি মালিকানাধীন। এখানে যতগুলো উপাদান আছে, যতগুলো উপাদান আছে সবগুলো উপাদানের মালিককে, মালিক হচ্ছে ব্যক্তি, মালিক হচ্ছে মালিক হচ্ছে ব্যক্তি ব্যক্তি। তাহলে এখানে উপাদান উপাদান কিংবা উপকরণ দুইটারই, উপাদান কিংবা উপকরণ দুইটার মালিককে, মালিক হচ্ছে ব্যক্তি। অ্যাজ এক্সাম্পল আপনার এখানে যেমন দেওয়া আছে যে ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থায় উৎপাদনের বা উপাদান সমূহের ব্যক্তি মালিকাধীন, যে কোনো উপাদান, যে কোনো উপাদান হোক, উপকরণ হোক কিংবা সম্পত্তি হোক, সম্পত্তি সম্পত্তি এই সব কিছুর মালিককে, মালিক হচ্ছে ব্যক্তি। এটা জিনিস মাথায় রাখবেন। দুই নম্বর দেওয়া আছে উদ্যোগ গ্রহণের ব্যক্তির একক বা গোষ্ঠীবদ্ধ স্বাধীনতার অধিকারী। ব্যক্তি এখানে নিজেই হচ্ছে স্বাধীনভাবে উদ্যোগ নিতে পারবে। অ্যাজ এক্সাম্পল আপনার এই সম্পত্তি দিয়ে এক্সাম্পলটা দিই যে আপনার ধরলাম সামান্য পরিমাণ বা কিছুটুক বা এটা নির্দিষ্ট করে দিলাম যে আপনার এক বিঘা জমি আছে, হ্যাঁ, এই এক বিঘা জমি, তাহলে সম্পত্তিটার সম্পত্তির মালিককে ব্যক্তি নিজেই। এই মালিক থাকা অবস্থায় আপনি এখানে আপনার ইচ্ছা মতো এটা একটা কি করতে পারবেন, উদ্যোগ গ্রহণ করতে পারবেন। সাপোজ আপনি এক্সাম্পল যে আপনি এখানে একটা খামার দিবেন, তাহলে ব্যক্তি কি নিল, উদ্যোগ নিল। এই যে উদ্যোগটা আপনি স্বাধীনভাবে নিতে পারবেন। আপনি স্বাধীনভাবে এখানে কিসের খামার দিবেন, এটা গরু দিবেন নাকি মুরগি নাকি অন্য অন্য হাঁস বা যেটাই হোক না কেন, আপনি যেটারই খামার দেন না কেন, এটাতে হচ্ছে ব্যক্তি স্বাধীনতা আছে। তাই বলা হয়েছে উদ্যোগ গ্রহণে। উদ্যোক্তা বুঝেন তো, এখন তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের ঘরে ঘরে সবাই আমরা উদ্যোক্তা হয়ে গেছি। উদ্যোক্তার কারণে বিভিন্নভাবে বিভিন্ন কিছু প্রোডাক্ট বিক্রি করতেছি বা বিভিন্ন ধরনের সংগঠন দিয়ে ফেলতেছি। এটা হচ্ছে যে উদ্যোক্তাদের কাজ। তো এখানে উদ্যোক্তার একটা কি থাকবে, স্বাধীনতা থাকবে, সে ইচ্ছা মতো যে কোনো বিষয়ের উপরে বা যে কোনো পণ্যের উপরে সে উদ্যোগ গ্রহণ করতে পারবে। এটা একটা বিষয়। এবং তারপরে আমরা তৃতীয় নম্বরটাতে দেখি, এটা হচ্ছে অবাধ প্রতিযোগিতা। এই কাজ থাকবে যে এখানে অবাধ প্রতিযোগিতা, এখানে কাজটা কি থাকবে যে অবাধ প্রতিযোগিতা। অবাধ প্রতিযোগিতা কীরকম, যে শুধু যে আপনার এখানে যে শুধু যে শুধু আপনারই খামার থাকবে, এটা যে শুধু আপনার একার খামার থাকবে তা না। আপনি আপনি ব্যক্তি হয়ে একজন খামার দিয়েছেন, আপনার পাশাপাশি আরেকজন ব্যক্তি খামার দিয়েছেন, আরেকজন ব্যক্তি খামার দিয়েছে, তাহলে আপনাদের মধ্যে কি থাকবে, অবাধ প্রতিযোগিতা থাকবে। বা আপনি একটা কোনো পণ্য বিক্রি করতেছেন আর উদ্যোক্তা হয়ে আরেকজন সেম পণ্য বা ওই উদ্যোক্তা হয়েই বিক্রি করতেছেন, সেক্ষেত্রে আপনাদের মধ্যে কি থাকবে, অবাধ প্রতিযোগিতা থাকবে। তারপরে দেখবেন পরের টপিক, পরের টপিক হচ্ছে ভোক্তার স্বাধীনতা। এখানে ভোক্তা তো বোঝেন, ভোক্তা কাকে বলে এটা একটু আমি সহজ করে বুঝিয়ে দিই, কারণ স্টুডেন্টরা অনেক সময় ভোক্তাটাতেই বুঝতে অসুবিধা হয়।
আমি একটু ভোক্তাটাকে ক্লিয়ার করে দিই। এখানে যে ভোক্তার যে স্বাধীনতা, ভোক্তার স্বাধীনতা বলতে ভোক্তা কাকে বোঝায় ভাইয়া? ভোক্তা হচ্ছে ভোক্তা হচ্ছে যে কোনো দ্রব্য বা পণ্যের উপযোগ নিঃশেষ করে, যে কোনো দ্রব্য বা পণ্যের কি করে, উপযোগটা নিঃশেষ করে, তাকে কি বলি আমরা? ভোক্তা বলি। তাহলে হচ্ছে ভোক্তার স্বাধীনতা, যে কোনো দ্রব্য বা পণ্যের উপযোগ নিঃশেষ করে, তার এখানে পূর্ণ স্বাধীনতা আছে, সে যে কোনো দ্রব্য ভোগ করতে পারবে। এই জন্য বলতেছি যে ভোক্তার স্বাধীনতা। তারপরে দেখবেন সর্বাধিক মুনাফা অর্জন। আমাদের ধনতান্ত্রিক অর্থব্যবস্থার মূল লক্ষ্য বা মূল চিন্তাভাবনা থাকে যে সর্বাধিক মুনাফা অর্জন করা। সর্বাধিক মুনাফা অর্জন, এখানে যেই যেই ফার্ম দিচ্ছেন বা যে আপনি উদ্যোক্তা হচ্ছেন, উদ্যোক্তা হওয়ার মূল কারণ কি? এখানে একটা কোনো প্রতিষ্ঠান দিচ্ছেন, প্রতিষ্ঠানটার আপনার লক্ষ্য থাকবে যে এখানে যেন অধিক মুনাফা অর্জন হয়, কোনোভাবেই যেন এখানে আপনার লস বা ক্ষতির সম্মুখীন না হন, এই জন্য বলা হয়েছে সর্বাধিক মুনাফা অর্জন। তারপরে টপিকে আসবেন শ্রমিক শোষণ। এখানে শ্রমিকদের নানাভাবে শোষণ করা হয়। তারপরে দেখবেন আয়ের সুষম বন্টন নেই। এখানে একজন ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় যে ব্যক্তিরা আয় করে, আয়ের কোনো সুষম কি হয় না, বন্টন হয় না। স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা, স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা, এটা ম্যাক্সিমাম সময় আমাদের কোশ্চেনগুলোতে থাকে। স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা, স্বয়ংক্রিয় দাম ব্যবস্থাটা কি ভাইয়া? ধনতান্ত্রিক অর্থব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা বিদ্যমান, এটাকে ইংরেজিতে বলতেছি আমরা অটোমেটিক্যালি প্রাইস সিস্টেম। আমরা বলি না মাঝে মাঝে অটোমেটিক্যালি এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, অটোমেটিক্যালি শব্দটার অর্থ হচ্ছে স্বয়ংক্রিয়। তো তাহলে এটাকে বলতেছি আমরা অটোমেটিক্যালি প্রাইস সিস্টেম, মানে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। এটার মূল কারণটা হচ্ছে চাহিদা ও যোগানের উপর ভিত্তি করে, চাহিদা ও যোগানের উপর ভিত্তি করে, যোগানের উপর ভিত্তি করে, চাহিদা ও যোগানের উপর ভিত্তি করে, ভিত্তি করে, চাহিদা এবং যোগানের উপর ভিত্তি করে যে দাম ব্যবস্থাটা গড়ে ওঠে সেটাকে বলি আমরা স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। আবারও বলতেছি, চাহিদা এবং যোগানের উপর ভিত্তি করে যে দাম ব্যবস্থাটা গড়ে ওঠে সেটাকে বলি আমরা স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। এটাকে যদি আমি অ্যাজ এ এক্সাম্পল দিই যে আপনি এখানে ম্যাক্সিমাম সময় আমরা দেখি যে কেউ এটা ব্যক্তিগত প্রতিষ্ঠান দিয়েছে বা কোনো পণ্য বা দ্রব্যর প্রতিষ্ঠান দিয়েছে, পণ্য বা দ্রব্য বা ফার্ম, আমরা ফার্মও বলতে পারি যে ফার্ম দিয়েছেন একটা আপনি, এই ফার্ম থেকে যখন দেখতেছেন ওখানে যে দ্রব্যটা উৎপাদন করতেছেন আপনি তো বিক্রি বিক্রি করবেন, তাহলে বিক্রেতাদের যোগান থাকে, আপনি যোগান দিচ্ছেন, যে কোনো কারণে যদি দ্রব্যটির প্রতি চাহিদা বেড়ে যায় তখন আপনি কি করে দেবেন, দাম বৃদ্ধি করে দেবেন। আবার যখন দেখবেন যে ওই দ্রব্যটা আপনি যোগান দিচ্ছেন কিন্তু চাহিদা কম, সেক্ষেত্রে কি করে দিবেন, দামটাকে হ্রাস করে দিবেন। এই যে দাম হ্রাস এবং বৃদ্ধি হচ্ছে কিসের উপর নির্ভর করে? চাহিদা এবং যোগানের উপর ভিত্তি করে। তাহলে আমরা স্বয়ংক্রিয় দাম ব্যবস্থাটা কি বুঝলাম, যে চাহিদা এবং যোগানের উপর ভিত্তি করে যে দাম ব্যবস্থা গড়ে ওঠে সেটাকে কি বলতেছি ভাইয়া, স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। যদি আপনার কখনো কোশ্চেনে আসে খ নাম্বার, খ নাম্বারে আসার সম্ভাবনা খুবই কম, গ নাম্বারে ম্যাক্সিমাম সময় আসে যে ধনতান্ত্রিক উপরে একটা উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপক থেকে আপনাকে কোশ্চেন করবে যেটা কোন ধরনের অর্থব্যবস্থা। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ওই অর্থব্যবস্থাটার সংজ্ঞা লিখে তারপরে অর্থব্যবস্থার বৈশিষ্ট্যগুলো লিখতে হবে। বা অনেক সময় বলতে পারে এই ধনতান্ত্রিক অর্থব্যবস্থার সাথে আমাদের যে আরও তিনটা অর্থব্যবস্থা আছে, সমাজতান্ত্রিক, মিশ্র, ইসলামিক, এদের সাথে কি করতে বলে যে পার্থক্য লিখো বা তুলনা করো। সেক্ষেত্রে আপনাকে বৈশিষ্ট্যগুলো মাথায় রাখতে হবে। যে কোনো পাঁচ থেকে ছয়টা বৈশিষ্ট্য মুখস্থ রাখতে পারলেই ইনশাল্লাহ আপনাদের জন্য একটা কভার হয়ে।